২, ৪, ৯, ৮০ টুকরো করা হয়েছে সংসদ সদস্য আনোয়ারুল ইসলাম আনারের মরদেহ, যা হলুদ মাখিয়ে কলকাতার অন্তত ১০টি খাল নালায় ছড়িয়ে ফেলা হয়।
এমপি আনারকে হত্যায় আগেও দুবার পরিকল্পনা করেছিল খুনিরা, সফল হয়েছে তৃতীয়বার। লক্ষ্য ছিল ব্ল্যাকমেইল করে টাকা হাতিয়ে নেবারও। গ্রেফতার আসামিরা রিমান্ডে এমন তথ্য দিয়েছে বলে দাবি ডিবি প্রধান হারুনের।
জানান, ঘটনা তদন্তে শিগগিরই ভারত যাবে গোয়েন্দা পুলিশের ৩ সদস্যের প্রতিনিধি দল।
ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম হত্যাকাণ্ডের গ্রেপ্তার ৩ আসামির ৮ দিনের রিমান্ড চলছে। রিমান্ডের প্রথম দিনই গোয়েন্দা পুলিশকে চাঞ্চল্যকর তথ্য দিয়েছে আসামিরা। ডিবি কার্যালয়ে রিমান্ডে পাওয়া তথ্য সাংবাদিকদের কাছে তুলে ধরেন সংস্থাটির প্রধান।
কারো ফেসবুক মেসরা দেখিয়ে, স্বাস্থ্যমন্ত্রী বিশেষ করে কারো চুল নেই, কারো ফেসবুক মেসরা দেখিয়ে স্বাস্থ্যমন্ত্রীর যে ফেসবুক, সে ফেসবুকটা ব্যবহার করে
জানান, আগের দুইবারের হত্যা পরিকল্পনায় ব্যর্থ হয়ে তৃতীয়বারের পরিকল্পনায় কলকাতায় খুন করা হয়েছে এমপি আনোয়ারকে। গেল জাতীয় নির্বাচনের আগে ও চলতি বছর জানুয়ারিতে দেশে এ খুনের পরিকল্পনা হয়।
তাকে হত্যা করার জন্য কিন্তু পূর্বেও দুইবার প্ল্যান হয়েছে, নির্বাচনের আগে একবার প্ল্যান হয়েছে, তারা ব্যর্থ হয়েছে। তখন তাদের কথা ছিল বাংলাদেশি করবে। দ্বিতীয়বার তাদের প্ল্যান হয়েছে জানুয়ারি মাসের 17-18 তারিখে। সেই প্ল্যান অনুযায়ী তারা কিন্তু মানে আমাদের আনার সাহেবও গিয়েছেন দেশে, ওই দেশে, এবং এই চক্রটা কিন্তু সেখানে গিয়েছেন। কিন্তু যেভাবেই হোক হোটেলে থেকে সেটা এই প্ল্যানটা বাস্তবায়ন হয় নাই। দ্বিতীয় ধাপে সেই প্ল্যানটা তাদের বাস্তবায়ন হয়েছে।
গোয়েন্দারা বলছে, হত্যার আগে সংসদ সদস্যকে ছবি তুলে ব্ল্যাকমেইল করার পরিকল্পনা ছিল হত্যাকারীদের।
সেখানে কিন্তু যে ঘটনাটা, সেখানেও কিন্তু তাদের কথা ছিল তাকে প্রথম কিন্তু তারা হত্যাটা করবে না, প্রথম তাকে হানি টেপের মতোই তাকে মানে ভয় দেখাবে, তাকে নোট ছবি, তার যে নোট ছবিটা তারা তুলবে, তুলে ছবিটা তাকে 2 দিন ব্ল্যাকমেল করবে। তার কাছ থেকে, তার ইন্ডিয়া যে বন্ধু বান্ধব তাদের কাছ থেকে অথবা বাংলাদেশ থেকে মাধ্যমে টাকাটা নিয়ে আসবে শাহিন, একে যত কোটি টাকায় পারে। কিন্তু তাদের মূল উদ্দেশ্যটা ছিল তাকে হত্যা করবে, হত্যা তাকে করবে, কিন্তু 2 দিন তাকে রাখবে, রেখে তাকে বিভিন্ন জায়গাগুলো তাকে টাকাটা নিবে।
এই হত্যাকাণ্ডের জট খুলতে ইতিমধ্যে ভারতীয় পুলিশের একটি দল ঢাকায় রয়েছে, জিজ্ঞাসাবাদ করছে রিমান্ডে থাকা আসামিদের। ডিবি প্রধান হারুনুর রশিদের নেতৃত্বে গোয়েন্দাদের ৩ সদস্যের একটি দল ভারতে যাবে।
ওদের কাজটা শেষ হলেই আমরা আমাদের 3 সদস্যের একটা দল, আমরা জিও পেয়েছি, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে আমরা যাব।
২, ৪, ৯, ৮০ টুকরো করা হয়েছে সংসদ সদস্য আনোয়ারুল ইসলাম আনারের মরদেহ, যা হলুদ মাখিয়ে কলকাতার অন্তত ১০টি খাল নালায় ছড়িয়ে ফেলা হয়। নিউটাউন, ভাঙড় সহ বিভিন্ন এলাকার খালে ডুবুরি দিয়ে অনুসন্ধান চালিয়ে এর এক খণ্ড উদ্ধার করতে পারেনি সিআইডি। এসব আদৌ উদ্ধার করা যাবে কিনা তা নিয়েও এখন সন্দিহান তারা। দেহখণ্ডের বেশিরভাগই জলচর প্রাণীর পেটে চলে যেতে পারে বলেও মনে করা হচ্ছে। কলকাতার প্রতিনিধি কিংশুক চক্রবর্তীকে সাথে নিয়ে আরো জানাচ্ছেন কেরামতুল্লাহ বিপ্লব।
১৩ই মে হত্যার পর ট্রলি ও পলিব্যাগে ভরে এভাবেই নিউটাউনের ফ্ল্যাট থেকে বের করা হয়েছিল আনোয়ারুল আজিমের হাড়মাংস, যা কলকাতার বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে ফেলার দায়িত্বে ছিলেন কসাই জিহাদ। কলকাতা পুলিশের হাতে আটকের পর দেয়া জবানবন্দিতে এসব স্বীকারও করেছে সে। খুনের পর আনোয়ারুল আজিমের হাড়মাংস আলাদা করতে জিহাদকে ৫,০০০ টাকা মজুরি দেয়া হয়েছে বলে জানায় সে। তবে গোয়েন্দারা বলছেন, সংসদ সদস্য কলকাতা পৌঁছানোর আগে থেকেই কসাই জিহাদ ও তার সহযোগীদের আরেকটি ভাড়া বাড়িতে রাখা হয়েছিল। তাকে আনা হয়েছিল মুম্বাই থেকে।
আসামিকে সিআইডি 14 দিনের পুলিশ কাস্টাডি চেয়েছিল, অ্যালাউ করা হয়েছে 12 দিন। 12 দিন বাদে ওকে আবার আনা হবে। এই 12 দিনে ওর কাছ থেকে কি কি পাওয়া গেল বা ওই ঘটনা আর কারা কারা যুক্ত, কি কি মাল সিজ হলো, রিকভারি হলো, সে সবটাই পাওয়া যাবে, কিছুটাই অনেকটাই পাওয়া যাবে 12 দিনের মধ্যে।
এদিকে চাঞ্চল্যকর এই হত্যার ঘটনা লোকসভা নির্বাচনের মধ্যে রাজনৈতিক উত্তাপ ছড়িয়েছে পশ্চিমবঙ্গ জুড়ে। কলকাতায় আইনশৃঙ্খলা পরিস্থিতির এমন অবস্থার জন্য তৃণমূলকে দুষছে বিজেপি।